আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি চিকেন স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। তো এখানে আমি হাড় ছাড়া বুকের মাংস নিয়ে নিয়েছি। তো এখানে কিছুটা পানি নিয়ে এর মধ্যে 1 চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে চিকেনগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি, দেন সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার চিকেন অলমোস্ট হয়ে গেছে, পানিটা এতটা শুকিয়ে এসেছে। তো আমি এই পর্যাতেই চিকেনগুলোকে নামিয়ে নেব। চিকেনগুলোকে আমি এখন ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন, আমি এভাবে চিকেনগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আপনারাও ঠিক এভাবেই ছাড়িয়ে নেবেন। এখন আমি স্যান্ডউইচের জন্য মেয়োনিজ বানাবো। তো এখানে নর্মাল টেম্পারেচারের একটা ডিম দিয়ে দিলাম ব্লেন্ডারে। এখানে 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ ভিনেগার, হোয়াইট ভিনেগার, 1 চা চামচ চিনি আর পরিমাণ মতো কিছুটা লবণ। এরপর দিচ্ছি একটু করে তেল। তেলটা কিন্তু অল্প অল্প দিতে হবে। তো আমি কিছুটা তেল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, দেন আবারও দিয়ে দিচ্ছি তেল। দেন দেখুন আরেকটু দিচ্ছি। তো স্ট্রাকচারটা ঠিক এরকম হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে আরও ঠিক হবে। তো আমি অবশেষে যতটুকু তেল বেঁচেছিল দিয়ে দিলাম। এখন দেখুন আমার মেয়োনিজ কিন্তু একদম রেডি। এটার ঘনত্বটা কিন্তু এমনটাই হবে, একদম পারফেক্ট। আপনারাও এভাবেই ট্রাই করবেন, I hope same এরকমটাই হবে। তো এখন আমি পাউরুটিগুলোকে সাইড থেকে যে ব্রাউন কালার থাকে সেগুলো কেটে নিয়েছি সুন্দর করে ছুরির সাহায্যে, আপনারা ওইভাবে কেটে নেবেন। তো এখানে আমি গাজর কুচি, শসা কুচি মানে গ্রেট করে নিয়েছি, আর হচ্ছে মেয়োনিজ, তিনটে একত্রে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার ডোটা কিন্তু একদম রেডি স্যান্ডউইচের জন্য। তো অবশেষে আমার স্যান্ডউইচ হয়ে গেছে। তো আমি ভেতরে ভালো করে পুরটা ঢুকিয়ে নিয়েছি। তো দেখতে এরকম হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, I hope আপনাদের ভালো লাগবে। Thanks for watching. আসসালামু আলাইকুম।